পঞ্চায়েত বোর্ড গঠনের পরেও চলছে দল ভাঙার পালা। এবার দলের প্রতি আস্থা হারিয়ে তৃণমূলের পতাকাতলে কংগ্রেসের জয়ী প্রার্থী। নবনির্বাচিত জেলা পরিষদের সহসভাপতি সজল বিশ্বাসের হাত ধরে তৃণমূল কংগ্রেসের যোগদান জয়ী কংগ্রেস প্রার্থী। এদিন শান্তিপুরের ব্লকের নাবলা পঞ্চায়েতের নবনির্বাচিত প্রধান বেলঘড়িয়া এক নম্বর পঞ্চায়েতের কংগ্রেসের হয়ে দাঁড়িয়ে জয়লাভ করেছিল, কিন্তু হঠাৎই তার তৃণমূলে যোগদান নিয়ে রাজনৈতিক মহল শুরু করেছে জল্পনা। এ প্রসঙ্গে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীকে প্রশ্ন করলে তিনি সাফ জানিয়ে দেন, এই যোগদান দলের শীর্ষ নেতৃত্ব জানে না, জানে না ব্লক সভাপতি। যে কোনো যোগদান দলের নিয়ম অনুসারে হয়, আমরা এই যোগদানকে মান্যতা দিচ্ছি না, অর্থাৎ এই যোগদানের অবৈধ। শান্তিপুর নদিয়ার শান্তিপুর থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ।
যোগদানটা আমরা খবর পেয়েছি, আমি বাইরে ছিলাম তখন। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এই যোগদানকে আমরা এক্ষুনি স্বীকৃতি দিচ্ছি না, তার কারণ আমাদের দলীয় প্রোটোকল মেনেই যোগদান হয়। অলরেডি ব্লক সভাপতি এটা জানিয়েও দিয়েছে, আমিও বিধায়ক হিসাবে বলবো এটা এখনই স্বীকৃত নয়।
এই যোগদানকে বাতিল বলে গণ্য করা হচ্ছে।
হ্যাঁ, বাতিল বলেই গণ্য করছি আমরা, কারণ দলীয় প্রোটোকল মেনে এটা হয়নি।
এই যোগদানের বিষয়ে দল কিছুই জানে না।
একশো বার বিধায়ক জানে না, ব্লক সভাপতি জানে না, এভাবে তো যোগদান করার নিয়ম নয়, প্রোটোকল আছে একটা। এই যোগদানটি অবৈধ।
ধন্যবাদ।
নমস্কার, আমি সভাপতি শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস। আজ শান্তিপুর ব্লকের বেলঘড়িয়া এক নং গ্রাম পঞ্চায়েতের দুশো একান্ন নম্বর বুথ এবং বারো নম্বর সংসদে কংগ্রেস প্রার্থী খোকন বসাক আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যে পদ্ধতির মধ্যে দিয়ে যোগদান করেছেন, আমি জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলির নির্দেশ অনুযায়ী আমাদের দলের নিয়ম অনুযায়ী সেই যোগদান বাতিল এবং অবৈধ বলে ঘোষণা করছি। আগামী দিনে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আদর্শে অনুপ্রাণিত হয়ে অন্য দল থেকে আমাদের দলে যদি কোনো অন্য দলের মেম্বার যোগদান করতে চান, আমাদের দলের নিয়ম অনুযায়ী জেলা প্রেসিডেন্ট এবং মাননীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর উপস্থিতিতে আমার ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির মিটিংয়ে সমস্ত নেতৃত্বের সম্মুখে তাদের যোগদান করানো হবে। এই বার্তা আমি দলের পক্ষ থেকে দিচ্ছি। খোকন বসাকের জয়েনিং বাতিল এবং অবৈধ বলে ঘোষণা করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
গঠন ছিল, সেই গঠন করে এসে আমাদের যে সহসভাপতি হয়েছে আমাদের জেলা পরিষদের দাদার নাম সজল সজল কুমার বিশ্বাস, আর তার সঙ্গে আমাদের কংগ্রেসের প্রার্থী জিতেছিলেন বেলঘরিয়া ওয়ানে, সে আজকে আমাদের হাত ধরে আজকে তৃণমূল তৃণমূলে জয়েন করলেন।
সজল বিশ্বাস।
আজকে আমাদের হলো যে মামাটি সরকার মমতা ব্যানার্জি, সেই দলে আজকে জয়েন করলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।